প্রতিটি মানুষেরই একটি স্বপ্ন থাকে, নিজের একটি বাড়ি হবে, আধুনিক সকল সুযোগ সুবিধা থাকবে তার পাশে এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থাকতে হবে এবং ঢাকার একদমই সাথে থাকতে হবে। সেরকমই একটি প্রতিষ্ঠান হচ্ছে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি। যেহেতু এই প্রজেক্টটিতে আধুনিক সকল সুযোগ সুবিধা থাকতেছে, আমরা আজকে চলে আসলাম পূর্বাচল আঠাশ নম্বর সেক্টরে। যেহেতু আপনার কষ্টের উপার্জিত টাকা দিয়ে আপনার স্বপ্নের বাড়িটি করবেন, সেক্ষেত্রে অবশ্যই পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিকে সিলেক্ট করতে পারেন। আর আজকে যেহেতু আমরা চলে আসছি পূর্বাচল আঠাশ নম্বর সেক্টর, সেই ক্ষেত্রে আঠাশ নম্বর সেক্টরটির আশেপাশের বর্তমান লোকেশনটিও আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। নাঈম পূর্বাচল ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাঈম আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পূর্বাচল আঠাশ নাম্বার সেক্টর। আপনারা দেখতেছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আজকে যেহেতু পূর্বাচল আঠাশ নাম্বার সেক্টরটি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতেছেন আঠাশ নাম্বার সেক্টরের ফুল ম্যাপটি। আর পূর্বাচল আঠাশ নাম্বার সেক্টরে এখন পর্যন্ত কতটুকু কাজ হচ্ছে চলুন আপনাদের জানানোর চেষ্টা করি। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল আঠাশ নাম্বার সেক্টর, আর এই সেক্টরটিতে ইতিমধ্যে রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে আপনারা দেখতেছেন। তার পাশাপাশি বিদ্যুতিক লাইনের কাজও কিন্তু অনেক রোডের মধ্যে ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। আর যে সমস্ত রোডে এখনও বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়নি, হয়তোবা খুব শীঘ্রই আঠাশ নাম্বার সেক্টর প্রতিটি রোডে বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করবেন। তার পাশাপাশি পূর্বাচল এই প্রজেক্টটিতে কিন্তু আঠাশ নাম্বার সেক্টর দুই একটা রোডের মধ্যে বাড়ির কাজও শুরু করা হয়েছে, যা এখন বর্তমানে দেখতেছেন। এখন যে বাড়িটি আপনারা দেখতেছেন সেটা হচ্ছে পূর্বাচল আঠাশ নাম্বার সেক্টরে দুইশো দশ নাম্বার রোডের মধ্যে আপনারা দেখতেছেন তিন কাঠ একটি প্লটে বাড়ির কাজটি কিন্তু সম্পন্ন করা হয়েছে। তার পাশাপাশি কিন্তু আঠাশ নাম্বার সেক্টরে আরও দুই একটা রোডের মধ্যে আমরা দেখেছি বাড়ির কাজ শুরু করা হয়েছে। আর যেহেতু আপনার কষ্টের উপার্জিত টাকা দিয়ে আপনার স্বপ্নের একটি বাড়ি করবেন, সেই ক্ষেত্রে আপনার পূর্বাচল আঠাশ নাম্বার সেক্টরটাও কিন্তু ভালো হতে পারে। যেহেতু এই সেক্টরটিতে এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে কিন্তু প্লট বিক্রয় করা হচ্ছে। যারা চাচ্ছেন পূর্বাচলে একটি ভালো লোকেশনে প্লট কিনতে, সেই ক্ষেত্রে আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু প্লট কিনতে পারেন। আর আজকে আপনারা যে পূর্বাচল আঠাশ নাম্বার সেক্টরটি দেখতেছেন, এই সেক্টরটিতে যেহেতু ভালো ভালো লোকেশনে প্লট বিক্রয় করা হচ্ছে, আর এই সেক্টরটির আশেপাশের লোকেশনগুলো এখন আপনাদের জানানোর চেষ্টা করব। তার মধ্যে থেকে আঠাশ নাম্বার সেক্টরের আপনার একটু পূর্ব পাশে কিন্তু পূর্বাচল বাইপাস রোড, যা আপনার গাজীপুর থেকে একদম চিটাগাং পর্যন্ত এই রোডটি দিয়ে যাতায়াত করতে পারবেন। তার পাশাপাশি এই রোডটি দিয়ে কিন্তু একদম আপনার মতিঝিল পর্যন্ত চলে যেতে পারবেন পূর্বাচল তিনশো ফিট রোড হয়ে।
আর আঠাশ নাম্বার সেক্টরের দক্ষিণ পাশে হচ্ছে একশো তেইশ নাম্বার রোড। এই রোডটি দিয়ে পূর্বাচল বাইপাস থেকে একদম উত্তরা হাজিকাম পর্যন্ত খুব সহজে যাতায়াত করতে পারবেন। আর যেহেতু পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটির রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, সেই ক্ষেত্রে বিশ্বের আধুনিক সকল সুযোগ সুবিধা কিন্তু থাকতেছে পূর্বাচলের প্রতিটি সেক্টরেই। আর বসবাসের জন্য আঠাশ নাম্বার সেক্টরেও কিন্তু আধুনিক সকল সুযোগ সুবিধা ফ্যাসিলিটিগুলো রাখা হয়েছে, যা এখন বর্তমানে দেখতেছেন পূর্বাচল আঠাশ নাম্বার সেক্টরে অনেক প্লট মালিক ইতিমধ্যে যার যার প্লটগুলো বুঝে নিচ্ছেন। এখন আপনারা দেখতেছেন নাঈম পূর্বাচল ইউটিউব চ্যানেলের মাধ্যমে পূর্বাচল আঠাশ নাম্বার সেক্টর। আর আমার এই চ্যানেলের মাধ্যমে পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো সবসময় আপনাদের দেখানোর চেষ্টা করে আসতেছি। তারই ধারাবাহিকতায় এখন বর্তমানে আপনারা দেখতেছেন পূর্বাচল আঠাশ নাম্বার সেক্টর। আর আপনারা অবশ্যই জানেন আমার বাসা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতেই। আর আমি যেহেতু এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেই ক্ষেত্রে পূর্বাচলের প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো বিশ্বস্ততা সহকারে করে আসতেছি। পূর্বাচলে যারা ইতিমধ্যে প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমার বাসা পূর্বাচলে এবং আমরা নিজেরাও কিন্তু পূর্বাচলে প্লট বরাদ্দ পেয়েছি এবং এখন বর্তমানে কিন্তু আমরা সেই প্লটেই বসবাস করতেছি। সেক্ষেত্রে পূর্বাচলে যারা প্লটে বসবাস করবেন, সেক্ষেত্রে আশেপাশে যারা আছেন যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমরা পূর্বাচলে সবসময় বসবাস করব, নির্ভয়ে যে কোনো কাজ আপনারা সম্পন্ন করতে পারবেন, কারণ আমরা সবসময় পূর্বাচলেই থাকি। আপনারা পূর্বাচলে যে কোনো সময় এসে ফোন দিলে সবসময় আমাদের পাবেন পূর্বাচলেই। সেক্ষেত্রে নির্ভয়ে আপনাদের যে কোনো কাজ আপনারা সম্পন্ন করতে পারেন। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম পূর্বাচল আঠাশ নাম্বার সেক্টর। আশা করি কিছুটা হলেও বুঝতে পারতেছেন এখন পর্যন্ত কতটুকু কাজ হচ্ছে। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো পূর্বাচল উনত্রিশ নাম্বার সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।